খুব চমৎকার, খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার, ভালো মানের একটা ডিজাইন আছে।
সুযোগ সুবিধা।
দেখেন ওড়নাটা হবে বিশাল বড়, একদম বিশাল বড় একটা কাশ্মীরি কাতানের ওড়না, একদম বড়।
আসসালামু।
আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম একদম পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের কাশ্মীরি কাতানের থ্রি পিসের কালেকশন নিয়ে। খুবই সুন্দর, একদম ইসলামী অফারে যাবে। আপনারা যারা হোলসেল নেবেন দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন, কথা বাড়াবো না, এক এক করে কালেকশনগুলো দেখাবো। যত খুশি তত ঢাকা সহ সারা বাংলাদেশ আপনারা হোলসেলে নিতে পারবেন। খুব চমৎকার একটা কালার, খুব চমৎকার একটা প্রিমিয়াম লাক্সারি একটা কটন থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি। এগুলো হলো ফুটন্ত গোলাপের কালেকশন, এগুলো হলো ডিজিটাল প্রিন্টের উপরে একদম পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের কাশ্মীরি সুপার কাতানের কালেকশন। তো যারা এই ড্রেসগুলো হোলসেল নেবেন, শুধু আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোলসেল পেয়ে যাবেন। এগুলো রং কস কালার এভরিথিং সব গ্যারান্টি, একদম অল গ্যারান্টি। কাপড় বল, ওড়না বলেন, জামা বলেন, সেলোয়ার বলেন, সব গ্যারান্টি থাকবে। আপনারা দেখে শুনে অর্ডার করবেন, যদি কোনো সমস্যা হয় এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে। দেখেন ওড়নাটা হবে বিশাল বড়, একদম বিশাল বড় একটা কাশ্মীরি কাতানের ওড়না, একদম বড় ওড়না, নামাজি ওড়না। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন, তাহলে ড্রেসগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। যার যত লাগে দ্রুত স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করতে হবে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। এগুলো হলো কাশ্মীরি কাতানের ডিজাইন, ভালো মানের ডিজাইন। যারা এই ডিজাইনগুলো নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। প্রতিটা কালার, প্রতিটা ডিজাইনে আমরা আপনাদের জন্য অ্যাভেলেবেল নিয়ে আসছি। কার কত পিস করে লাগবে শুধু স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। একদম সুন্দর একটা কাশ্মীরি কাতানের ওড়না, একদম কাশ্মীরি সুপার কাতান। প্রাইস প্রাইস থাকবে মাত্র হোলসেল বারোশো পঞ্চাশ টাকা করে। ড্রেসগুলো সেল করতে পারবেন ষোলোশো পঞ্চাশ করে, হোলসেল প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। একদম দেখে শুনে অর্ডারটা করবেন, রং কস সব গ্যারান্টি থাকবে। খুব চমৎকার, খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার, ভালো মানের একটা ডিজাইন, একদম সুন্দর একটা ইউনিক ডিজাইন। তো আমরা চাই আপনাদেরকে সবাইকে যেন সুন্দর এই ড্রেসগুলো আমরা দিতে পারি। জিএস ফ্যাশন ওয়ার্ল্ডের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া সুবাস্তু আরোমা। সুবাস্তু আরোমার লিফটের পাশে আসলে পাবেন এত সুন্দর এই কালেকশনগুলো। আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। ওড়নাগুলো হবে অনেক বড়, লাক্সারি, একদম কাশ্মীরি সুপার কাতানের একদম খুব সুন্দর কালেকশন, ভালো মানের কালেকশন। তো খুবই সুন্দর আরও একটা কালার, একদম দেখার মতো কালার। এগুলো হলো প্রিমিয়াম ক্যাটাগরি। এই যে প্রিমিয়াম ক্যাটাগরির ড্রেসগুলো আমরা দেখাচ্ছি, এগুলো সব দোকানে অ্যাভেলেবেল পাবেন না। এখানে আমরা টোটাল বিশটা ডিজাইন দেখাবো, সবগুলো খুলবো না, যতটুকু খোলা সম্ভব ততটুকু খুলে দেখাচ্ছি। সবগুলোর ওড়না সেম হবে, সেম কাশ্মীরি সুপার কাতানের ভিতর হবে, অনেক বড় হবে, নামাজি ওড়না হবে। তো এই প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যারা লাগবে সে সে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবে ইনশাল্লাহ।
অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন, এটা হলো অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন, আপনারা পেয়ে যাবেন। আর আমাদের পেজ এখনও যারা ফলো দেন নাই আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে এই সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন। ঘরে বসে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো পেয়ে যাবেন। আশা করি খুবই ভালো, খুবই সুন্দর, একদম ইউনিক কালেকশন, খুব সুন্দর কালেকশন, ভালো মানের কালেকশন। প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর। দেখেন তো মাশাআল্লাহ আপনাদের পছন্দ হয় কিনা। এগুলো একদম আপনাদের পছন্দ হওয়ার মতো কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর কালেকশন দেখাচ্ছি, একদম কাশ্মীরি কাতানি কালেকশন দেখাচ্ছি, একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট যে কোনো পার্টি ওয়ার্কে পড়তে পারবেন। আপনারা পেজ ফলো দিয়ে রাখুন, সুন্দর সুন্দর কালেকশন নিতে থাকুন আমাদের কাছ থেকে, একদম দেখার মতো খুবই সুন্দর কালেকশন, ভালো কালেকশন। যার যত পেজে লাগুক না কেন আপনার স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, তাহলে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো ইনশাআল্লাহ। তো আমরা এই একটা ডিজাইন দেখিয়ে আমরা শেষ করবো, বাকি ডিজাইনগুলো আপনাকে দেখিয়ে দিব। আপনাদের ভালো লাগলে বাকি ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলেও দেখেও নিতে পারবেন। আর পেজে প্রত্যেকটা পিকচার আমাদের পেজে আপলোড করা আছে, প্রতিটা পিকচারে আমরা পেজে Facebook পেজে আমরা পিকগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, ভালো কালেকশন, একদম কাশ্মীরি অপেরা কাতানের ওড়না কালেকশন, একদম দেখার মতো কালেকশন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের লোকেশনটা আমরা দিয়ে দিব। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া সুবাস্তু আরোমা। দেখেন খুব সুন্দর একটা বেগুনি কালার, এটা খুব সুন্দর একটা সাদার ভিতরে, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটা খুব সুন্দর একটা পানি কালার, এটা খুব সুন্দর একটা আকাশি কালার। এইভাবে আসলে বিশটা ডিজাইনের উপরে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। প্রতিটা কালার ভালো মানের colour, quality full hundred percent. Price থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যত লাগে ঢাকা সহ সারা বাংলাদেশ নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। আমরা আমাদের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া সুবাস্তু আরোমা, লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, জেএস ফ্যাশন ওয়ার্ল্ড। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।